আল্লাহর বান্দা ছোট্ট মানুষ, আল্লাহর ওই বান্দি ছোট্ট বাচ্চা, ওর উপরে এখনো নামাজ ফরজ হয় নাই। এই ছোট্ট বাচ্চা তাহাজ্জুদের নামাজে দাঁড়ায় যায়, শেষ রাতে তাহাজ্জুদের নামাজে দাঁড়াইয়া দুরাকাত নামাজ আদায় করিয়া আল্লাহর দরবারে হাত উঠে বলে, মালিক, ও মালিক, আমার আব্বা আম্মারে তুমি মাফ কইরা দিও মাওলা। আমার দাদা দাদিরে মাফ করিয়া দিও ও মাওলা। আমাদের যারা খাবারের ব্যবস্থা করে, আমাদের যারা ভালো থাকার ব্যবস্থা করেছে মাওলা, আল্লাহ গো তুমি তাদেরও ক্ষমা করে দিও। ওস্তাদ শিখাইছে, বাবারে শেষ রাত্রে আমার আল্লাহর কাছ থেকে ফয়সালা দিবি। বলেন সুবহানাল্লাহ। এই মাদ্রাসাগুলাতে অনেক এতিম অসহায় বাচ্চারাও পড়াশোনা করে, কথা ঠিক কিনা? আমি যেখানে জুমা পড়াই, আলিয়া মাদ্রাসা এতিমখানা সমন্বয়, একদিন জুমা নামাজে গিয়েছি, জুমা নামাজে গিয়ে ওযু বানাইতেছি, পেছনে তাকায় দেখি ছোট্ট একটা বাচ্চা হাতের মধ্যে গামছা নিয়ে দাঁড়ায় আছে। বলেন সুবহানাল্লাহ। পেছনে ফিরিয়া দেখেই তো অন্তর থেকে একটা দোয়া আসলো, ছোট মানুষ, আমি ওযু করে হাত মুখটা আমি পানি মুছবো, এই জন্য গামছা নিয়ে দাঁড়ায় আছে। আমি তার হাত থেকে গামছাটা নিলাম, হাত মুখের পানিটা পরিষ্কার করার পর মোছার পর আমি তাড়াতাড়ি মসজিদের দিকে রওনা করেছি। তাড়াতাড়ি মসজিদের দিকে যাইতেছি, সবাই খুব কম, ছোট মানুষ পেছন থেকে ডাক দিয়ে বলে, হুজুর আমি আপনারে একটা কথা বলতে চাই। আমি থমকে দাঁড়ায় গেলাম, ছোট মানুষ আমারে কি বলতে চায়? ডাক দিয়ে বলতেছে, প্রথম কথাই সে বলে, হুজুর আমার আব্বা নাই, আমার বাবা নাই। আমি বললাম, বাবা তোমার বাবারে তুমি দেখছো? বলে না, আমি তখন মার কাছ থেকে শুনেছি, আমার বয়স সতেরো দিন, তখন আমার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আমি ডাক দিয়ে বললাম, বাবা আমারে কি বলতে চাও? আমারে বলতেছে, হুজুর আমার বাবার জন্য একটু দোয়া করবে। সুবহানাল্লাহ বলে। এরপরেও বাবার এত মায়া দয়া, ছোট্ট মানুষ তুমি কেমনে তুমি বাবার আদর বুঝো কেমনে তুমি বাবা চিনলা? ছোট বাচ্চা আমার ডাক দিয়ে বলে, হুজুর আমার যদিও বাবা নাই, কিন্তু আমার সহপাঠী যারা আছে তাদের বাবা আছে, অনেকের বাবা আছে। ওদের বাবা যখন মাদ্রাসায় আছে, ভালো ভালো খাবার নিয়ে আসে, ভালো ভালো নাস্তা নিয়ে আসে, বিস্কিট কিনে দেয়, চানাচুর কিনে দেয়, কত খাবার কিনে দেয়, বুকের মধ্যে জড়াইয়া আদর করে কপালে গালে মুখে চুমা দেয়। আমি তাকায় তাকায় দেখি, আরে আবার যদি বাবা থাকতো আমাকেও বুঝি এমন আদর করতো, মায়া করতো। আমি তাকায় তাকায় শুধু চোখের পানি ফেলা ছাড়া আর আমার কোনো উপায় থাকে না। আমি তাকায় তাকায় কান্দি, হুজুর আমি একটু আমার ওই বাবার জন্য দোয়া চাই, আর একজন মানুষের জন্য আপনার কাছে দোয়া চাই। হুজুর আমি যেই বাড়িতে খানা খাই ওই বাড়িওয়ালা আমারে বড় আদর করে, আল্লাহু আকবার বলে, আমারে বড় আদর করে, ভালোবাসে, মহাব্বত করে, আমার খাবারের খেয়াল রাখে, আমার পোশাক কিনে দেয়, আমার চিকিৎসার দরকার হলে চিকিৎসা করে। ওই বাড়ির দাদু ভাই আমারে খুব ভালোবাসে। ছোট মানুষ আমার কাছে দোয়া চাইল। আমি বললাম, বাবা রে, তোর জন্য আমি কি দোয়া করব? তুই ছোট্ট মানুষ, মাসুম বাচ্চা রে, তুই আমার জন্য দোয়া করিস, তোর দোয়া আল্লাহর কাছে তাড়াতাড়ি কবুল হবে। আল্লাহু আকবার বলে। এরকম এতিম বাচ্চা অসহায়।